এই ছোকরা, তুমি অফিস থেকে ফিরলে দেখলাম। হ্যাঁ, কোনো প্রবলেম হয়নি তো?
না কাকাবাবু, কোনো প্রবলেম না, আসুন আসুন।
শোনো, তোমার সাথে কথা আছে।
বলুন কাকাবাবু।
জল বেশি খরচা করবে না, তুমি একাই থাকবে, দ্বিতীয় ব্যক্তি যেন আর না আসে।
আচ্ছা কাকাবাবু। হ্যাঁ কাকাবাবু।
আচ্ছা শোনো, রাত্রি নটায় কিন্তু গেট বন্ধ হয়ে যায়, অকারণে লাইট জ্বেলে রাখবে না।
হ্যাঁ কাকাবাবু। আচ্ছা কাকাবাবু।
শোনো, দ্বিতীয় কোনো ব্যক্তি যেন এখানে না থাকে।
হ্যাঁ কাকাবাবু। হ্যাঁ কাকাবাবু।
শোনো, জল বেশি খরচা করবে না।
হ্যাঁ কাকাবাবু। হ্যাঁ কাকাবাবু।
শোনো, আর শোনো শোনো, লাইট বেশি খরচা করবে না।
হ্যাঁ। হ্যাঁ কাকাবাবু।
আর খাবার কি হবে,
হ্যাঁ কাকাবাবু।
যেটা আনবে দুটো প্লেট আমার কাছে পাঠিয়ে দেবে।
হ্যাঁ
হ্যাঁ, এটাই আমার।
আরে না না না, আমি যাবো না। ও তো
তুই চল না,
শোন শোন, তুই ভাড়া বাড়িতে থাকিস, কিছু মনে করবে, আমি আমি যেতে পারি না, আমি অন্য জায়গায় ব্যবস্থা করে নিচ্ছি। তুই তোর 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 কোনো চিন্তা করতে হবে না।
আমি আমি বুঝে নেবো, আমি বুঝে নেবো।
আরে শোন না, তুই তুই বুঝবি তো। দেখ, তুই কদিন এসেছিস ভাড়া, এবার তুই মানে পয়সা দিয়ে দেখেছে একজন, এবার আমি যদি যাই উনি আবার একটুখানি বিরক্তি বোধ করবে। না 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 না, এটা হতে পারে না। আমি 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 অন্য জায়গায় অন্যদিন আসবো।
হ্যাঁ, জানতে পারবে নাকি বুড়ো মানুষ একা থাকে। হ্যাঁ, সে
দেখ দেখ দেখ, তুই শোন, তুই ফালতু আমার জন্য ঝামেলায় পড়ে যাবি। তুই কদিন ভাড়া এসেছিস, এবার আমার জন্য তোকে বার করে দেবে, তুই আবার অন্য জায়গায় কোথা থেকে খুঁজে পাবি বল তো এইসব। তুই এক কাজ কর, তুই যা, তুই তোর মতো থাক, আমি আমার মতো যাচ্ছি, ঠিক আছে?
বেশি কথা বলিস। আমি তুই যাবি কিনা বল। আমি থাকবো এক জায়গায়, তুই থাকবি এক জায়গায়, তুই আমার ছোটবেলার বন্ধু। হ্যাঁ, তাই কোনোদিন হয়? চল।
শোন, আমি কিন্তু বলে দিলাম, আমি কিচ্ছু জানি না, যদি কিছু হয় সব দায়িত্ব তুই নিবি। আমি বলে দিলাম কিচ্ছু আমি জানি না।
হ্যাঁ, আমারই সব দায়িত্ব। হ্যাঁ হ্যাঁ, সব আমার দায়িত্ব। শুধু চুপটি মেরে থাকবে ব্যাস। আর
আমি চুপটি মেরে থাকবো কেন? আমি কি বোবা? হ্যাঁ।
ওহো, বুড়ো মানুষ, বুড়ো মানুষ, কথাটা বোঝার চেষ্টা কর। বুড়ো মানুষ যদি একবার জানতে পারে খ্যাক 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 করবে। এই কারণেই বললাম, তাছাড়া কিছুই না। তাহলে কোনো ব্যাপারই না, কোনো নিজেদের কাছে সব।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুড়ো তো ও, আমি ঠিক ম্যানেজ করে নেবো। চল দেখি দেখি, চল চল চল।
ওরে বাপরে বাপ, কি অন্ধকার!
তুই আই না, কিচ্ছু হবে না, অন্ধকার আমি খুঁজে নেবো। আর আচ্ছা কিচ্ছু নাই, আরে আই না তুই।
ও কি আওয়াজ, ভূত বাপরে বাপ! না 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 না, আওয়াজ শুনতে পালি তো? না, আমার ভয় করছে মাইরি।
আরে ও কোনো বিড়াল না কোনো কিছু একটা বিড়াল হয়তো, আর বুড়ো হয়তো নাক ডাকছে ঘুমিয়ে, ও জানতে পারবে না। চলো চলো চলো।
তুই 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 বাবা শোন না, কি নাকের নাকের ডাকের আওয়াজ এত এরকম চিকন!
ওহো
না রে বাবা, আমার আমার ভয় লাগছে। তুই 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 যা, তুই যা, তুই
কিচ্ছু হবে না, আমি বলছি কোনো ভয় নেই, চো, আর কিচ্ছু হবে না, চো। ও আমি আছি ভিতু কথাঘাট।
না না, আমি যাবো না।
আমাকে তো তাড়িয়েই ছাড়বি, আস্তে। আরে আয় না, আয় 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 আয়, তাড়াতাড়ি আস্তে, দাঁড়া, দরজাটা বন্ধ করে দে।
এই কি চলে?
হুম,
উনি কি? উনি বুঝি তোর মা?
হ্যাঁ ওটা মা, ওটা মায়ের ছবি।
তাহলে
তাহলে কি?
তাহলে বউর ছবি কোথায়?
ও
ও বুঝেছি, বিয়ে হয়নি না? আহ আহ কি দারুণ! শুভ।
হ্যাঁ, শুয়ে আরাম নাও, আরাম করো।
আহ আহ এই নরম বিছানায় বহুকাল পরে শুলাম। ও
এই ছোকরা, এই ছোকরা,
আস্তে আস্তে।
আওয়াজ কিসের?
মনে হয় বাড়িওয়ালা, মনে হয় বাড়িওয়ালা। আসতে আসতে।
এই আমি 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 এইখানে এখানে লুকাবো। না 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 না, এইখানে
আমি আমি খুলছি, আসতি, তুই কথা বলবি না।
আরে দরজাটা খুলবে তো।
আসেন।
অফিস থেকে ফিরলে বুঝি? কিরম কিরম একটা গন্ধ পাচ্ছি ইঁদুর বেড়ালের মতন, একটা গন্ধ পাচ্ছি, এটা ইঁদুরের ইঁদুরের মতন কিছু হয়েছে না?
ইঁদুর, ইঁদুর, ইঁদুর এখানে কোত্থেকে আসবে? ইঁদুর কই?
আমি ইঁদুর,
ইঁদুর কোথায় এখানে?
না, ইঁদুর না হলে এরম গন্ধ তো ছুঁচোর হবেই মনে হচ্ছে।
ছুচো এখানে, ছুচো কোথায়? ছুচো এখানে, ছুচো কোথায় এখানে?
আমি ছুচো।
গন্ধ তো পাচ্ছি না, নিশ্চয়ই কিছু একটা হচ্ছে, কারণ এরকম তো হওয়ার কথা না। গন্ধ একটা পাচ্ছি। তারপর তুমি না না ভুল কেন ভাববো এটা?
কাকাবাবু আপনি ভুল ভাবছেন, আপনি আপনি ভুল ভাবছেন আপনি।
দেখো আমি তো কালকেও এসেছি। এই এই ব্যাগটা কার? এইটা কার?
কাকাবাবু ওটা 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 আমার ব্যাগ, এটা এটা ছিল না, এটা আমি ও ছিল না, আমি অন্য জায়গায় ছিল, আমি আবার এখানে রেখে দিয়েছি এটা।
কাল তো এটা ছিল না, কাল তো দেখিনি। ও, তাহলে তুমি বলছো এখানে কেউ নেই?
না কাকাবাবু, আপনাকে আমি মিথ্যে কথা বলতে পারি?
দেখো ইয়াং ম্যান, আমার চোখের দিকে তাকিয়ে কথা বলো, নিচে না, চোখে চোখে কথা বলো।
আপনি আপনি আমার বাবার মতন, আপনার দিকে তাকাতে পারি?
হ্যাঁ ইয়াং ম্যান, আমার কথা মনে আছে তো? শুধু তুমি একা থাকবে, দ্বিতীয় কোনো ব্যক্তি যেন বাড়িতে না আসে।
হ্যাঁ হ্যাঁ কাকাবাবু ঠিক একদম।
ঠিক আছে, সাবধানে থাকো।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা এই শোনো, তোমার খাওয়া দাওয়া হয়েছে?
খাওয়া দাওয়া না হয়নি, বাইরে থেকে নিয়ে আসবো।
তাহলে বাড়ি থেকে নিয়ে আসবে? হ্যাঁ ঠিক আছে, তাহলে হাফ প্লেট আমাকে পাঠিয়ে দিও।
হ্যাঁ বাইরে থেকে। ঠিক আছে। হ্যাঁ তুই মানে এত লাথি মারলি?
তো কি পুজো করবো? হ্যাঁ, এখনই তো কেস খেয়ে যাচ্ছিলি, আমাকেও কেস খাওয়াচ্ছিলি। বারবার করে বললাম আমি যাব না, আমি যাব না, দেখলি তো তুই ঝামেলায় পড়লি। আমাকে আমাকে শালা সূচো ইঁদুর যা না তা বললো। ওনার চোদ্দ গোষ্ঠী, চোদ্দ গোষ্ঠী ইঁদুর।
ওই না গিনিপিগটা ভুলে গেছে। হ্যাঁ
আমি আমি গিনিবি।
শোন না শোন না, রাত্রে কি খেয়ে কি খেয়ে খাবো রাত্রে? রাত্রে কি খাবো রাত্রে?
রাত্রি রাত্রি রাত্রে খাবো বুড়োর মাথা খাবো।
হুম আস্তে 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 আস্তে। আচ্ছা আমি দরজাটা বন্ধ করি।
আহ ও শান্তি শান্তি শান্তি, আহ শান্তি। আরে এসি চলছে না, পাখা চলছে না, পাখা চালা তাড়াতাড়ি, পাখা চালা, গরমে উফ।
কি খাওয়া দাওয়া করা যায় বল রাত্রে?
হ্যাঁ
রাত্রে কি খাওয়া দাওয়া করা যায় রাত্রে?
তুই যা আনবি তাই খাবো, আগে তো এই বুড়োকে রেখে কিছু খাওয়া। শোন, এখন এখন জামা কাপড় ছাড়বো, তুই আমাকে কিছু ব্যবস্থা কর, আমি জামা কাপড় ছেড়ে একটু বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে নেবো, ঠিক আছে?
দাঁড়া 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 দাঁড়া, আগে আমাকে দেখতে দে, আগে আমি আগে দেখি আগে বুড়োটা চলে গেছে কিনা।
গণেশায় নমঃ, দেবাদিদেব মহাদেবায় নমঃ, মা কালী মা দুর্গা দেবাদি দেবা। জয় জগন্নাথ মহাপ্রভু বলরাম সুভদ্রা লক্ষ্মী গণেশ হর পার্বতী দুর্গা বাহিনী মা সরস্বতী রাধা কৃষ্ণ বাবা বিশ্বকর্মা বাবা লোকনাথ বাবা শ্রী সাই বৈষ্ণোদেবী মৈহার মাতা মা কামাখ্যা। হ্যাঁ,
আরে কতক্ষণ লাগবে, আমার তো পুরো রেডি।
রেডি?
হ্যাঁ হ্যাঁ
তুই তুই রেডি? এই দাঁড়া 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 দাঁড়া, আগে আগে দেখে নিই, আগে বুড়োটা আগে জেগে আছে কিনা দেখে নিই।
হ্যাঁ কি? ও হ্যাঁ, দেখ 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 দেখ।
কি হলো? মাথাটা ঘুরছে কেন? মাথাটা মাথাটা ঘুরছে কেন? ঠাকুর ঠাকুর। আহ
এই বুড়োটা মনে হয় কিছু হয়েছে মনে হয়, আমি গিয়ে দেখে আসি।
মনে হয় কোনো কিছুতে দেখ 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 দেখ।
এই দাঁড়া।
আহ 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 হ্যাঁ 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 আহ
কাকাবু, কাকাবু, কি হলো? কাকাবু, কাকাবু, কাকাবাবু, কাকাবু, কাকাবাবু মনে হয় শ্বাসকষ্ট বেড়ে গেছে।
হ্যাঁ।
আর কি ঝামেলায় বসে একটু।
কাকাবু, শ্বাসকষ্ট বেড়ে গেছে, এখন কি করি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কি করি? হসপিটালে নিয়ে যেতে হবে, হসপিটালে নিয়ে যেতে হবে। অশোক, অশোক এদিকে আয়। অশোক,
কি হলো কি হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি আপনি অসুস্থ, পরে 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 বলবো। আপনি এই শোন শোন, একটা অ্যাম্বুলেন্স ডাক, ওনাকে নিয়ে যাই, ওনার শ্বাসকষ্ট বেড়ে গেছে, পরে হবে যা হবে, চল চল চল। শোন না, ওনার কথা বাদ দে, তুই যাকে ডাক, ডাক কিছু ডাক। কাকাবাবু শান্ত হন, কাকাবাবু, আরে আরে সুস্থ হন, সব বলা যাবে, সব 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 বলা যাবে, সব বলা যাবে।
তোমার সেই আরেকটা ছেলে কোথায়?
কই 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 কাকাবু, কই কই?
ওই দেখো, আমি সব জানি, লুকাবে না। আমি অসুস্থ হতে পারি, আমি ভুলি না। ওই যে আমায় হাসপাতালে নিয়ে গেল, যে কোথায় ও কে?
কেউ না কাকাবু, আপনি ভুল করছেন।
আমাকে নিয়ে গেছে হাসপাতালে, এখান থেকে আমি ভুল করছি না। তুমি আহ আমি অসুস্থ, কিন্তু আমার মনে আছে সব। তো বলো কে কোথায় আছে? আমার সাথে সাথে অ্যাম্বুলেন্সে এলো, তোমার সাথে এলো, তারপর কোথায় চলে গেল? তুমি বলছো জানি না। আমি জানি নিশ্চয়ই। তুমি কোথায় ওকে কোথায় রেখেছো?
না, আপনি ভুল করছেন।
না না, আমি ভুল করছি না। আমি আমি দেখলাম ওকে, ও আমায় ধরে ধরে তুললো।
আপনি ভুল করছেন। না
না, আমি ভুল করছি। তুমি আমায় মিথ্যে কথা বলছো, আমার সব বসে পড়ছে।
না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনার পায়ের নিচে।
আমার পায়ের নিচে? এ কি, এখানে কেন?
কাকাবাবু, কাকাবাবু আপনি আমাকে ক্ষমা করে দিন কাকাবাবু, কাকাবাবু।
ওঠো, ওঠো শিগগিরই, ওঠো, ওঠো। তুমি না বলে ঢুকে পড়েছো? নেই, আবার ও এখানে এলো থেকে?
আমি কাকাবাবু, আপনার পিছন পিছন আমি চলে এসেছি। ও আমাকে বলল, ভাই তুই চল, বাড়িতে আমার এক বয়স্ক আমার আমার বাড়িওয়ালা, ও ওনার আপদ বিপদের সময় তুই দেখবি। তাই তাই আমি কাকাবাবু আমি আমি তো আপনাকে হাসপাতালে নিয়ে গেলাম। আজকে আজকে যদি আমরা না নিয়ে যেতে পারতাম তাহলে তাহলে কী হতো কাকাবাবু?
তা তুমি থাকো কোথায়?
আপনার বাড়িতে।
আমার বাড়িতে? সে কি আমার বাড়িতে?
হ্যাঁ কাকাবাবু, আপনার বাড়িতে আমি অনেক দিন ধরেই।
আরে অদ্ভুত ব্যাপার, তোমায় বলেছি তুমি ছাড়া কেউ থাকবে না, আবার একজন।
কাকাউ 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 আমরা তো আপনার ছেলের মতন,
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কাকাবাবু, আমরা আমরা খুব ভদ্র শান্তশিষ্ট।
আমরা আমরা আমরা
আপনি আপনি আমাদেরকে যদি তাড়িয়ে দেন তাহলে আমরা কোথায় যাব?
আমরা কোথায় গিয়ে থাকবো কাকাউ?
কাকাবাবু আপনি আপনি একটু।
আমাদেরকে আপনারা থাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি তোমাদের দুজনকে ক্ষমা করলাম, কিন্তু দুজন ছাড়া যেন দুজন ছাড়া যেন কোনো তৃতীয় ব্যক্তি না আসে, আমি না দেখি।
ঠিক আছে ঠিক আছে কাকা, ঠিক ঠিক ঠিক।